জানতে পারলাম সেটা আসলে বাংলাদেশের পরিসংখ্যান পুরো গত দুই বছর আগে বাংলাদেশ সরকারকে যে প্রতিবেদন দিয়েছে তার সাথে খুবই সামঞ্জস্য পেল আপনারা জানেন পিবিএস বাংলাদেশের যে পরিসংখ্যান পুরো আছে তারা বাংলাদেশের যে গরিব জনগোষ্ঠী আছে তাদের একটা মানচিত্র তৈরি করেছে দু সালে যেটার মধ্য দিয়ে তারা বুঝবার চেষ্টা করেছে যে বাংলাদেশ এই রাষ্ট্রের 52 বছর পরে সবচেয়ে গরীব মানুষগুলো কে কোন জেলাতে এবং বিভাগে বাস করছে এবং সেই বাস্তবতায় যেটা উঠে এসেছে বাংলাদেশের সবচেয়ে গরীব মানুষদের প্রায় 27 শতাংশ বাস করে হচ্ছে বরিশাল বিভাগে আজ থেকে 20 বছর আগে যেটা আমরা জানতাম যে রংপুর বিভাগ নাকি মঙ্গাপিরীত রংপুর বিভাগ নাকি দুর্বিক্ষপীড়িত রংপুর বিভাগে নাকি মানুষ নাখে দুর্ভিক্ষ অঞ্চলের মতো করে জীবনযাপন করে কিন্তু আজকের পরিসংখ্যান বলছে বাংলাদেশ রাষ্ট্রের সেই মন্দ কবলিত রংপুরে পরিণত হয়েছে দেশের এক সময়কার সুজলা সফলা শস্য শ্যামলা ধান নদী খালের পরিশাল যেটা খুব দুঃখজনক বাংলাদেশ রাষ্ট্রের যে উন্নয়নের আমরা গত আমলে এই রাষ্ট্র নাকি সিঙ্গাপুর হয়ে গেছে এই রাষ্ট্র নাকি কানাডা এবং মালয়েশিয়ার মতো হয়ে গেছে এই রাষ্ট্র নাকি সুইজারল্যান্ডের মতো উন্নত হয়ে গেছে তাহলে ঠিক একই সময়ে এই উন্নয়নের গল্প যে পরিসংখ্যান বুড়োর রিপোর্ট যেটা ফাঁসিবাদের আমলে করা হয়েছিল তাহলে আমার রাষ্ট্রের একটা বিভাগ কেন উগান্ডার মতো হাইতির মতো ইয়েমেনের মতো দরিদ্র পীড়িত অঞ্চলে পরিণত হয়ে গেছে এই এইটা তো ডেভেলপমেন্টের যে উন্নয়নের যে গল্প কথা বলা আমরা শুনেছি গত ষোলো সতেরো বছরের এই হাসিদার ফাঁসিবাদে আমলে তার সেই গল্পের সাথে মিলছে না আমরা বারবার বোঝার চেষ্টা করেছি এবং একই সাথে বলছি এটা ন্যায্যতার প্রশ্ন এটা জাতীয় রাজনীতিতে কোন বিভাগীয় রাজনীতির প্রশ্ন না এটা হচ্ছে বাংলাদেশের ঠিক অন্যান্য বিভাগের সাথে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে যেই ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে প্রত্যেকটা বিভাগ এবং তার অঞ্চলের মানুষকে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে কিভাবে দরিদ্র সীমা থেকে উঠিয়ে নিয়ে আসা যায় কিভাবে নাগরিক আকারে বাংলাদেশ রাষ্ট্রের কোটি কোটি মানুষকে তার জীবনকে আরাম করা যায় এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের বাংলাদেশ দুয়ের গণ অভ্যুত্থানের কথা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি গণ অভ্যুত্থানের দুই হাজার চব্বিশকে যাবেন না আপনাদেরকে চোদ্দশো শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে চব্বিশ হাজার প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে গণ অভ্যুত্থানের ছয়শো চৌ হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা এসছেন ভুলে যাবেন না বাংলাদেশের একই সে হোক আর বিভাগের সাঁইত্রিশের উপরে শহীদ হয়েছে গত চব্বিশের গণের উত্থানে যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করা অবস্থায় শহীদ হয়েছে আমি নিজেও বাবুগঞ্জ এবং মুলাদিতে তিনজন শহীদের কবর চেয়ারত করেছি এবং তা খুবই দুঃখজনকভাবে ভাবে দেখেছি যে সন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ স্থাপন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে নাম ফলকটা করে দেবে কত উদাসীন এই রাষ্ট্র চব্বিশের শহীদদের প্রতি নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লেখেছে সেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে সেই চট্টগ্রামের কলেজের নামের বারান্ডা পর্যন্ত ভুল লিখেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি চব্বিশের গণ ফুটপানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের ফাউন্ডেশন এই পিলারের রাজনীতি হচ্ছে দয় দরদের রাজনীতি প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিত্ত হতে যাবেন না